আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব পুঁইশাক রান্নার রেসিপি। খুবই সহজভাবে ঘরোয়া উপকরণে আজকের এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। চলুন তাহলে জেনে নেই কীভাবে রান্না করতে হয়। পুঁইশাক রান্না করার জন্যে এখানে আমি নিয়েছি টাটকা পুঁইশাক। পুঁইশাকগুলো আমি মাত্রই গাছ থেকে পেরে নিয়ে এসেছি। এবার পুঁইশাকগুলোকে আমি যে সাইজে রান্না করব সে সাইজ অনুযায়ী কেটে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। পুঁইশাকগুলোকে আমি খুব ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর দেখুন আমি কি সাইজ অনুযায়ী কেটে নিয়েছি। আজকে পুঁইশাক রান্না করার জন্যে এখানে নিয়েছি তিনটি বড় সাইজের আলু। আলুগুলোকে আমি খোসা ছাড়িয়ে খুব ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। আর নিয়েছি সরপুঁটি মাছ, বড় সাইজের সরপুঁটি মাছ নিয়েছি। মাছগুলোকে আমি হলুদ, মরিচ ও লবণ মাখিয়ে নিয়েছি। এবার চুলায় একটি প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি রান্না করার রেগুলার তেল 1/3 কাপ। তেলটা হালকা গরম হয়ে আসলেই দিয়ে দিচ্ছি হলুদ, মরিচ ও লবণ মাখিয়ে রাখা মাছগুলো। মাছগুলো দিয়ে আমি খুব ভালো করে ভেজে নেব। আপনারা চাইলে মাছটা না ভেজে কষিয়েও রান্না করে নিতে পারেন, তবে আমার বাসায় মাছটা না ভেজে রান্না করলে কেউ খেতে চায় না, তাই আমি মাছটা ভেজে রান্না করব। এক পাশ হয়ে গিয়েছে, এখন উল্টে দিচ্ছি। আর এভাবেই উল্টে পাল্টে মাছটাকে আমি খুব ভালো করে ভেজে নেব। আমার মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন চুলা থেকে নামিয়ে নেব। এবার মাছ ভাজা তেলেই দিয়ে দিচ্ছি পেঁয়াজ রসুন বাটা 1/4 কাপ। আমি এখানে পেঁয়াজ রসুন বাটাটা ব্যবহার করেছি, আপনারা চাইলে পেঁয়াজ রসুন কুচিটাও ব্যবহার করতে পারেন। এখন পেঁয়াজ রসুনটাকে আমি খুব ভালো করে ভেজে নেব। পেঁয়াজ রসুনটা ভাজা হয়ে গিয়েছে, এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পানি হাফ কাপ। পানি দিয়ে গুঁড়া মশলা ইউজ করব। দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া 1 চা চামচ, হলুদের গুঁড়া হাফ চা চামচ, ধনিয়া গুঁড়া হাফ চা চামচ, আর দিয়ে দিচ্ছি লবণ 1 চা চামচ। এখন মশলাগুলোকে আমি খুব ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে খুব ভালো করে কষিয়ে নেব। আমার মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গিয়েছে। এখন এর মধ্যেই দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা আলু, আর দিয়ে দিচ্ছি পুঁই শাকগুলো।
তারপর ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিটের মতো রান্না করে নেব। ফিরে এলাম 5 মিনিট পর। দেখুন পুঁইশাক থেকে কি পরিমাণে পানি বেরিয়ে আসছে। এখন এই পানিটা দিয়েই পুঁইশাকগুলোকে আমি খুব ভালো করে সিদ্ধ করে নেব। পুঁইশাক আর আলুটাকে আমি বেশ কিছুক্ষণ সময় নিয়ে খুব ভালো করে সিদ্ধ করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। কাঁচামরিচটাকে আমি ফালি করে দিয়েছি, এতে করে খুব সুন্দর একটা কাঁচামরিচের ফ্লেভার পাওয়া যাবে। আবারও ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ কষিয়ে নেব। কষানো হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পানি। এখানে আমি গরম পানিটা ব্যবহার করেছি, আর আপনারা যে যতটুকু ঝোল রাখবেন সেই পরিমাণে পানিটা ব্যবহার করবেন। আমি খুব একটা ঝোল রাখবো না, সেই জন্যে পানির পরিমাণটা কমিয়ে দিয়েছি। পানিটা যখন বলক আসতে শুরু করবে তখনই এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দিয়ে আবারও কিছুক্ষণ রান্না করে নেব। আমার আজকের এই রেসিপিটা ফলো করে আপনারা চাইলে যে কোনো মাছ দিয়েই পুঁইশাক রান্না করে নিতে পারবেন। তবে এভাবে পুঁইশাক রান্না করলে খেতে ভীষণ মজার হয়। চেষ্টা করেছি খুবই সহজভাবে ঘরোয়া মশলায় আজকের এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করার জন্যে। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে করে আমি ভিডিও ছাড়ার সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। আপনাদের একটি লাইক এবং একটি কমেন্টস আমাকে নতুন নতুন কন্টেন্ট তৈরি করতে অনেক উৎসাহিত করে। হয়ে গেল আমার মজাদার পুঁইশাক রান্না। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু ভীষণ মজার হয়েছিল। রেসিপি ফলো করে বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন আর কেমন হয়েছে আমাকে কমেন্টস করে জানাবেন। এবার চুলা থেকে নামিয়ে একটি সার্ভিং ডিশে সার্ভ করে নিচ্ছি। এই সিম্পল রান্নাটাও যে খেতে অসাধারণ হয় আপনারা বাসায় ট্রাই না করলে বুঝতেই পারবেন না। যারা আমার চ্যানেলে নতুন, আজকে প্রথম ভিডিও দেখছেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন প্লিজ। আর আমার পুরনো বন্ধুদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।
এই ধরনের সব ঘরোয়া এবং মজার মজার রেসিপি পেতে আমার চ্যানেলটি ভিজিট করে আসবেন প্লিজ। যারা এতক্ষণ ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমার পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।